আচ্ছা লাবু, আমি যদি আজকে এই রাতের বেলা তাঁবুতে থাকতে চাই, থাকতে পারবো?
অবশ্যই পারবেন, পারবেন না কেন? কিন্তু আপনি থাকতে পারবেন? আপনার এখানে থাকতে ভয় করবে না? ভূতের ভয়?
আমি ওসব ভূতের ভয়টাই করি না, মানুষকে ভয় পাই।
আমার তো আবার অনেক ভয় করে। আমি যতবার ওর সাথে এখানে থেকেছি একবার ওকে জড়াই টড়াই ধরে। আমার আবার ভূতের অনেক ভয়। আমরা তো প্রায়ই এখানে এসে থাকি, রান্না বান্না করে খাই। ওর আবার এগুলো খুবই ভালো লাগে। ম্যাডাম,
হ্যাঁ লাবু বলো।
আমাকে ডেকেছিলেন?
ও হ্যাঁ, একটু দাঁড়াও। হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আছে।
গিফট কেন ম্যাডাম?
এই যে তুমি আমার জন্য এত কিছু করছো, আমাকে এত হেল্প করছো।
সেটা তো আমি সবার জন্যই করি, যারা এখানে গেস্ট হয়ে আসে এটা তো আমার কাজ।
না তারপরও আমি এখানে উপন্যাস লিখতে এসেছি, তুমি আমাকে অনেক হেল্প করেছো।
ম্যাডাম, আপনার উপন্যাসের নাম কি?
October.
October? এটা তো অক্টোবর মাস। ম্যাডাম জানেন, আমার বিয়েও কিন্তু হয়েছিল অক্টোবরে।
আমার ডিভোর্সও হয়েছিল অক্টোবরে। লাবু, এটা তোমার জন্য,
এটা কেন ম্যাডাম? এটা তো অনেক দামি শাড়ি। না না ম্যাডাম, এটা আমি নিতে পারবো না।
একটা বন্ধুর জন্য আর একটা বন্ধু অক্টোবর গিফট। প্লিজ।
আর একটু টাইট করেন ম্যাডাম।
ছাড়লাম,
এবার ঠিক আছে।
ঠিক আছে, ছাড়বো। আচ্ছা লাবু, আমি যদি আজকে এই রাতের বেলা তাঁবুতে থাকতে চাই, থাকতে পারবো?
অবশ্যই পারবেন, পারবেন না কেন? কিন্তু আপনি থাকতে পারবেন? আপনার এখানে থাকতে ভয় করবে না? ভূতের ভয়?
আমি ওসব ভূতের ভয়টাই করি না, মানুষকে ভয় পাই।
আমার তো আবার অনেক ভয় করে। আমি যতবার ওর সাথে এখানে থেকেছি একবার ওকে জড়ায় টড়ায় ধরে। আমার আবার ভূতের অনেক ভয়। আমরা তো প্রায়ই এখানে এসে থাকি, রান্না বান্না করে খাই। ওর আবার এগুলো খুবই ভালো লাগে, এই প্রকৃতি, এখানে রান্না বান্না, তাঁবুতে থাকা, এগুলো আবারও অনেক মজা করে।
আচ্ছা লাবু, আমি যদি আজকে জঙ্গলে রান্না করে খেতে চাই, করতে পারবো?
অবশ্যই পারবেন, কিন্তু জঙ্গলে রান্নার কিছু নিয়ম আছে জানেন? জঙ্গলে রান্নার নিয়ম হচ্ছে আপনাকে এখান থেকে কাঠ নিতে হবে, এখানেই রান্না বান্না করতে হবে।
সবকিছু জঙ্গলের হতে হবে।
ও শিখিয়েছে।
লাবু, তুমি এত ও উনি করে কেন বলো? নাম ধরে বলতে পারো না?
পারি, কিন্তু বলি না। ওর নাম হচ্ছে আবির। ওর নাম আমার ভীষণ পছন্দের জানেন। পছন্দের কোনো কিছু বেশি ব্যবহারে মলিন হয়ে যায়। চলেন তাহলে এখন আমরা কাট করে।
চলো। আচ্ছা লাবু, এই যে তুমি তোমার শখ, ইচ্ছে, আনন্দ, পছন্দ সবকিছু যে অন্য একটা মানুষের মতো করে নিয়েছো, এতে তোমার খারাপ লাগে না?
হ্যাঁ ম্যাডাম।
ইগো হার্ট হয় না? মনে হয় না যে অন্য একটা মানুষের জন্য নিজেকে কম্প্রোমাইজ করছো?
না তো, আমি আমার সব সুখ শখ ইচ্ছে ওর মতো করে নিয়েছি।
জানেন, আমি তো মাঝে মাঝে নিজেই বুঝে উঠতে পারি না কোনটা আমার শখ আর কোনটা ওর। আমি চাই কেবল আমার আয়নাতেই আমার নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখতে।
আর সে আয়নাটা হচ্ছে আবির। জানেন ম্যাডাম,
আমরা ঠিক ততক্ষণই সুন্দর যতক্ষণ আমাদের কেউ সুন্দর বলছে।
এটা কেবলই একটা অনুভূতি। আর এই অনুভূতি যদি নাই থাকে তাহলে সুন্দর হয়ে কি লাভ বলুন?